আমি খুব সামান্য কয়েকটা কথা বলবো আমার ছোটবেলার থেকে শুনে এসেছি নজরুল হচ্ছে জাতীয় কবি তা আমি আমাদের সাংস্কৃতিক চর্চার মধ্যে সাহিত্য চর্চার মধ্যে আমাদের সামাজিক চর্চার মধ্যে কোথাও এটা ছাপ পাই নাই জাতীয় কবিকে যেভাবে চর্চা করতে হয় যেভাবে উদযাপন করতে হয় যেভাবে তুলে ধরতে হয় আমি সেটা ছাপ কখনো দেখিনি অনেস্টে বলছি আপনাকে আমি আমার সারা জীবনে দেখেছি রবীন্দ্র চর্চা যত রকম সাংস্কৃতিক পরিমণ্ডল আছে গান হোক নাচ হোক আবৃত্তি হোক রাষ্ট্রীয় অনুষ্ঠান হোক বেতার টিভি সব জায়গাতে আমি সবচেয়ে প্রাধান্য দেখেছি সবচেয়ে বেশি দেখেছি ওভার বেশি রবীন্দ্র চর্চা আমি দোষ বন্ধ কিছু বলছি না শুধু আমার কাছে মাঝে মাঝে মনে হতো যে একজনকে আমরা বানিয়েছি রাজনৈতিক ঈশ্বর রাজনৈতিক জগতে আরেকজনকে আমরা মানে শেখ হাসিনার সরকার আরেকজনকে বানিয়েছি হচ্ছে সাংস্কৃতিক জগতের ঈশ্বর এই ঈশ্বরদের দাপটের কাছে নজরুলের মতো গণ মানুষের যারা প্রতিনিধি ছিল তাদেরকে আসলে কোনোদিন সেভাবে তুলে ধরা হয় না এটা আমার অনেক রিয়েলাইজেশন তবে আমার নিজের কাছে মনে হয়েছে আমাদের জাতীয় জীবনে আমাদের যে রাজনৈতিক চরিত্র রয়েছে আমাদের যে সামাজিক চরিত্র রয়েছে এই রাজনৈতিক সামাজিক চরিত্রে নজরুল অনেক অনেক বেশি ব্যালি কারণ উনি বিদ্রোহের কবি আমরা বারবার বিদ্রোহ করি আমরা যখন সব মানে কি বলবা আশা হারিয়ে ফেলেছিলাম অধিকাংশ মানুষ এবং আমরা যখন নিয়তির মতোই ধরে নিয়েছিলাম যে হিসাব করতাম যে দুই নাকি বিরাশি আর গুনতাম কত বয়স হলে একজন মানুষ আসলে স্বাভাবিক মৃত্যু হয় এটা গুনতাম আর কতদিন এবং মাঝে মাঝে আমি দুঃখ করে বলতাম যে আমার মনে হয় উনি আমাদের সবাইকে আউটলিভ করবে আউটলিভ করা তো বুঝছে না কি আমাদের আমরা মরে যাবো কিন্তু উনি বেঁচে থাকবে এবং দিনে দিনে কিন্তু বয়স কম ছিল না তো এইরকম একটা সময়ে আমাদের তরুণরা যেই মহান বিদ্রোহ করলো যে অবিশ্বাস্য বিদ্রোহ করলো জীবনের মায়া ত্যাগ করে আমি আমি তো ওদের সাথে কথা হয় মনে হয়েছে আমাদের আমাকে মাঝে মাঝে বলে নাহিদ আছে বলতো আর কি যে আঠারোতে যারা আন্দোলন করেছিল তারা তাদের সাথে তাদের একটা পার্থক্য আছে আঠারোতে যারা আন্দোলন করেছিল তারা জীবনের মায়া ত্যাগ করে আসতে পারে নাই এবং ওরা ডিটার মাইন ছিল মরে গেলে মরে যাবো রাজপথ ছাড়ব না এবং এই সাহস তারা আমাদের মতো বৃদ্ধ মানুষদের মনে সঞ্চারিত সবচেয়ে বেশি রেলিভেড নজরুল হওয়ার কথা সকল চর্চার মধ্যে উনার উপস্থিত থাকার কথা আমি তো কবিতা পড়তে পারি না বা যখন আমরা এই কবিতার লাইনগুলো শুনি যে বিদ্রোহীর রণক্লান্ত আমি সেই দিন হব শান্ত যবে উৎপীড়ের উৎপীড়িতের প্রন্দন রোল আকাশের বাতাসে না। এর চেয়ে মহান কথা মানে এর চেয়ে আমাদের শোষণ শুধু বাংলাদেশে না পৃথিবীতে নানান নানান দেশে যুগে এবং এখনো হয় এখানে আপনার মজলুম মানুষের পক্ষে এর চেয়ে সত্য উচ্চারণ এর চেয়ে সঠিক উচ্চারণ কি হতে পারে তারপরে যখন আমি কিছু জিনিস পড়ি পড়ছিলাম হঠাৎ মনে হলো যে বক্তৃতা করতে করতে মাহমুদাইকে জিজ্ঞেস করল আমি সেই দিন হব শান্ত জবের উৎপীতের ক্রন্দরোল আকাশে বাতাসে নিবে না মাহমুদ ভাই একটু জিজ্ঞেস মাহমুদ ভাই এখন কিন্তু শান্ত হয়েছেন একটু শান্তি লাগতে একটু বোধহয় লাগছে আমি মাহমুদ ভাইয়ের কথা একটু বলবো আমার কাছে মনে হয় যে উনি আমার সামনে একজন জীবন্ত নজরু আমি আপনাদের অনেস্টলি বলি আমাকে আমার নিজের সাহস এবং দেশপ্রেম নিয়ে আমার একটু আত্মতৃপ্তি আছে তা আমি যখন মাহমুদ ভাইয়ের তাকাই আমাকে যদি কেউ জিজ্ঞেস করে মাহমুদ ভাইকে আমার চেয়ে সাহসী আমার অবশ্যই সাহস মাহমুদ ভাইকে আমার চেয়ে বেশি দেশ প্রেমিক অন্য কারো নাম বলে আমি সন্দেহ করতাম কিন্তু মাহমুদ ভাইয়ের নাম যদি কেউ বলে সন্দেহ করবো না এবং আমরা সেই শাহবাগের দুঃস দিনগুলোতে আপনাদের একটু মনে করিয়ে দিই আমার রুমে আগুন দেওয়া হয়েছিল ষোলো থেকে বিশটা ব্যানার টাঙিয়ে দেওয়া হয়েছিল যে আমাকে ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে বহিষ্কার করা হবে প্রচন্ড মানে প্রচন্ড মানে অদ্ভুতই লাগতো যে এইরকম একটা সময় বাংলাদেশে আসবে যে সামান্য একটা কথা বলার জন্য আগুন দিয়ে ভাবতাম যে আর কত রিক একটু বুঝে চলা শুরু করেছিলাম সেরকম সময় একদিন দেখলাম প্রথম আমার দেশে আট কলাম হেডিং ছিল একটা আট কলাম বড় বড় আপনার অক্ষরে শাহবাগে ফ্যাসিবাদের প্রতিধ্বনি মানে আমি বিশ্বাস করতে পারি না সম্ভব ওই সময় বসে এরকম একটা হেডলাইন করা আমার তো মনে হয় মাহমুদ ভাই শুধু এই হেডলাইনের জন্য বাংলাদেশের সাংবাদিকতার ইতিহাসে প্রতিবাদের ইতিহাসে চিরস্মরণীয় হয়ে থাকে এবং এরপর আমার এক মনে আছে যেদিন ওনাকে আদালত প্রাঙ্গণে আক্রমণ করা হয় যেদিন ওনার পুরো শরীর রক্তাক্ত ছিল আমি কয়েকদিন আগে ভিডিওটা আবার দেখেছি আমার মনে হয় আমরা সবাই একটু দাঁড়িয়ে ওনাকে একটু সম্মান জানাই এই দেশে ভারতীয় আধিপত্যবাদ এবং জুলুমের বিরুদ্ধে উনি যেভাবে রুখে দাঁড়িয়েছে আমাদের প্রত্যেক তরুণের জীবনে এটা একটা হয়ে থাকুক ধন্যবাদ আমাদের কবি আরেকটা কবিতা আছে ছোটদের জন্য লেখা কিন্তু কি মিনিংফুল কবিতা উনি সেখানে বলেছেন যে আমরা যদি না জাগিমা কেমনে সকাল হবে তোমার ছেলে উঠলে গোমা রাত পোহাবে তবে আমাদের অনেকের মনে হয় আমাদের তরুণরা আমাদের যুবকরা আমাদের ছাত্ররা যেভাবে প্রাণ দিয়েছে তারা জেগে উঠেছে জেগে উঠেছিল দেখে রাতটা চলে গেছে বাট আমার কাছে মাঝে মাঝে মনে হয় আমাদের কি রাত আসলে চলে গেছে আমাদের একটা রাত চলে গেছে আমাদের আরো রাত ভবিষ্যতে আসবে আমাদের এখানে এই রাত আনার যে এজেন্টরা তারা সক্রিয় আছে কাজে আমাদের যে দীর্ঘস্থায়ী রাত যারা উপহার দিয়েছিল যারা চাপিয়ে দিয়েছিল আমাদের অবশ্যই তাদের বিচার করতে হবে আমাকে অনেক সময় আপনারা বলেন যে পুলিশ এটা করলো কেন জিনিসপত্রের দাম বাড়লো কেন আমি আইনমন্ত্রী আমার দায়িত্ব হচ্ছে একটা সুবিচার নিশ্চিত করা সেটা করতে পারি নাকি দেখেন যদি যতদিন বেঁচে আছি এই লক্ষ্য থেকে বিন্দু মাত্র বিচ্ছুত হব না যারা জুলাই হত্যাকাণ্ড করেছে অবশ্যই বাংলাদেশে তাদের বিচার হবে অবশ্যই তাদের বিচার আমাদের এখানে আরেকটা সাংস্কৃতিক লড়াই রয়েছে এখানে শিবিরা রয়েছে আপনার ভাই রয়েছে মাহমুদ ভাই রয়েছে আমাদের এখানে আমি কোনো শত্রুতা বসু বলছি না আমাদের দেশের সর্বক্ষেত্রে বিশেষ করে সাংস্কৃতিক অঙ্গনে যেভাবে ভারতীয় আধিপত্যবাদ প্রতিষ্ঠা করা হয়েছে অবিশ্বাস্য মাত্রা চলে গেছে মাহমুদ ভাই নিশ্চয়ই আপনি তিন মাসের মধ্যে টের পাচ্ছেন আমাদের এখানে এমনকি একটা সামান্য বিয়ের প্রোগ্রামের মধ্যেও আমি দেখি আমার নিজের চোখে দেখা হিজাব সেও হিন্দি নাচের তালে তালে করছে। এমন ভাবে অনুপ্রবেশ করিয়েছে ভারত বাংলাদেশে ফ্রি না টিভি দিয়েছে এই সামান্য প্রশ্ন আমরা করতে ভুলে গিয়েছিলাম তো এই সাংস্কৃতিক আধিপত্যবাদের বিরুদ্ধে লড়াই করতে হবে কোনো অন্য দেশের প্রতি শত্রুতা থেকে না নিজের আত্মপরিচয় নিজের আত্মমহিমা নিজের আত্ম অহংকারকে বোঝার জন্য এই লড়াই মাহমুদ ভাই পত্রিকা অব্যাহত রাখবে জুলুমের বিরুদ্ধে পত্রিকার লড়াই অব্যাহত থাকবে এটা কামনা করছি নজরুল ইনস্টিটিউটে আমাদের বন্ধুরা আছে বাংলা একাডেমিতে বন্ধুরা আছে সমস্ত ক্ষেত্রে নজরুলকে নজরুল চর্চাটা শুরু হবে এই চর্চাটা খুব আনন্দময় ভাবে করতে হবে আবদুল ভাই ভাই বললো না যে চাপিয়ে দেওয়া না চাপিয়ে দেওয়ার পরিণতি কি হয় এই শত শত মূর্তি ভাঙার মধ্যে তো আপনারা দেখেছেন চাপিয়ে দেওয়ার দরকার নেই এটাকে আনন্দময় ভাবে উপভোগ্য ভাবে সবার কাছে অংশগ্রহণ ভাবে সবার কাছে জিনিসটাকে স্প্রেড করতে হবে আমরা আমাদের তরুণদের মধ্যে স্বতঃস্ফূর্তভাবে যে দেয়াল লিখন দেখেছি এই দেয়াল লিখনের ভাষা বাংলাদেশের প্রতিটা প্রান্তরে নিয়ে যেতে হবে